নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবার আপনাদেরকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়ে নিচ্ছি পাবদা মাছ। পাবদা মাছে প্রথমে হলুদ আর লবণটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। পাবদা মাছের একটা অসাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমি পাবদা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর দিয়ে দিচ্ছি সরষার তেল। একটু তেল মাখিয়ে নিলে পাবদা মাছটা ভাজার সময় ফুটবে কম। ভালো করে পাবদা মাছের মধ্যে লবণ হলুদগুলো আমি মাখিয়ে নিচ্ছি। এই দেখুন, পুরো মাছগুলোতে সুন্দর করে মাখিয়ে নিলাম। এবার চলুন এই রেসিপির মশলাটা রেডি করে নিই। আমি এখানে নিয়ে নিচ্ছি আদা, নিয়ে নিচ্ছি রসুন কুচি বেশ 8-10 কোয়া, নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা 3টে, দিয়ে দিচ্ছি সর্ষে, সাদা সর্ষেটা ইউজ করছি, এখানে আমি 2 চামচ পরিমাণে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সেই চামচেরই 2 চামচ পোস্ত। এবার এর একটা পুরো প্লেন পেস্ট তৈরি করে রাখছি। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি এবং কড়াই আমি দিয়ে দিচ্ছি বেশ পরিমাণ মতো তেল। মাছগুলোকে এবার একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো চলুন মাছগুলোকে ভেজে নিই। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এবং নতুনত্ব ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো এই দেখুন, আমি লাল লাল করে মাছগুলোকে ভেজে নিয়েছি। এভাবে এক এক করে সব মাছগুলোকে আমি ভেজে নেব। পাবদা মাছে একটু তেল মাখিয়ে রাখলে মাছটা ফুটে কম। এক এক করে আমি সব মাছগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। এই দেখুন, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এই একই তেলে আমি দিয়ে দিচ্ছি প্রথমে কালো জিরে। কালো জিরেটা একটু লাল হয়ে এলে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। কালো জিরের মধ্যে যখন আপনারা পেঁয়াজ কুচিটা দেবেন, দারুণ একটা কিন্তু গন্ধ বেরোয়, বেশ ভালো লাগে। লাল লাল করে পেঁয়াজটা একটু ভেজে নিই। এই দেখুন, পেঁয়াজটা আমার বেশ কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা পেস্ট করেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেব।
মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটুখানি জলও আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এবার ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি এর মধ্যে শুকনো লঙ্কাটা পেস্ট করে নিয়েছি, তাই আলাদাভাবে ঝালের কোনো লঙ্কা আমি ইউজ করব না এতে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর যেহেতু আমি বললাম আমি ঝালের জন্য কোনো আলাদা লঙ্কা ইউজ করব না, সেই জন্য আমি এর মধ্যে কালারের জন্য একটু কাশ্মীরি লাল মির্চি 1 চামচ দিয়ে দিব। এবারে পুরো মশলাটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে মিডিয়াম স্টিমে, যাতে পুরো মশলার জলটা শুকিয়ে মশলার থেকে তেলটা ছাড়ে। ওই সময় পর্যন্ত পুরো মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। অবশ্যই এইভাবে একবার পাবদা মাছের রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে নেবেন। দেখুন মশলার পুরো জল কিন্তু শুকিয়ে যাচ্ছে এবং ও কালারটাও পুরো চেঞ্জ হয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। এবার এই টমেটো পেস্টটাকেও আরেকটু ভালো করে ভেজে নিতে হবে মশলার সাথে। টমেটো পেস্টটা মশলাটা ভাজা হলে তারপরেই দেবেন, তাহলে আরও স্বাদ লাগবে, প্রথমে না দিয়ে। তাই মশলাটা একটু ভাজা হওয়ার পরেই আমি দিলাম। আবারও আমি মশলাটাকে ভালো করে ভেজে নেব যাতে টমেটোর কাঁচা যে ফ্লেভারটা সেটা চলে যায়। এই দেখুন আমার মশলাটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এই দেখুন পুরো জল টেনে গেছে এবং পুরো তেল ছাড়তে শুরু করে দিয়েছে মশলার থেকে, এবং কালারটাও কিন্তু দারুণ হয়েছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিব পরিমাণ মতো। জলের সাথে পুরো মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ইজি প্রসেসেই তৈরি হয়ে যাবে পাবদা মাছের এই ঝাল রেসিপিটি। দেখুন পুরো মশলাটা আমি ঝোলের সাথে মিশিয়ে নিলাম। সামান্য আরেকটু ঝোল দিয়ে দিব। এবার একটু ঢাকা দিয়ে 1 মিনিট 2 মিনিটের মতো ভালো করে এটাকে ফুটিয়ে নেব ঝোলটাকে।
এই সময়টাতে আপনি একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন। এই দেখুন, 1-2 মিনিট ধরে ঝোলটাকে খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দিব। সব মাছগুলো আমি এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এই দেখুন, ঠিক এই কোয়ান্টিটির ঝোলটাতে আমি নামাবো, কেননা যেহেতু সর্ষে আর পোস্ত, না হলে ঝোল টেনে যাবে পুরো ঠান্ডা হলে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এই দেখুন, রেডি হয়ে গেল আমার পাবদা মাছের এই ঝাল রেসিপিটি। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আবারও দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ।